হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো আমার হাতে একটি প্রজনকৃত সাইওয়াল ষাঁড় বাছুর। এই ষাঁড় বাছুরটি কী জাতের, কী সিমেন্ট দিয়ে প্রজনন করেছি এবং গাভীটি কি তা আপনাদেরকে আমি জানাবো। আপনারা ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন সেটি হলো আমার হাতে প্রজনকৃত একশো পার্সেন্ট সাইওয়াল এগারোশো পঁচাশি বুলের একটি ষাঁড় বাছুর। বাছুরটির বয়স হলো দুই মাস। আর বাছুরের মাটি হলো একটি দেশি গাভী, লাল কালো রঙের, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আজকে আসছি মূলত বাছুরটি একটু অসুস্থ, মানে লাম্পি স্কিন হয়েছে, তাই আপনাদের মধ্যে দেখালাম। এই যেটা দেখেন, এটা হলো বাছুর গাভীটি। আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।